বাসায় আমরা থাকি মাত্র দুইজন মানুষ, কিন্তু এই দুইজন মানুষের জন্য আমাদের রান্না করতে হয় আলাদা আলাদা তরকারি। আসলে বিষয়টা কি, চলুন তাহলে জেনে নেই। আসলে আমার বেশ কয়েকদিন ধরেই চিকেন খেতে ইচ্ছা হচ্ছিল, আর আপনাদের সাথে তো আমি বেশ কয়েকবার শেয়ার করেছি আম্মু মোটেও চিকেন খায় না। সো আম্মু কি করলো, শুধুমাত্র আমার জন্য আজকে চিকেন রান্না করছে। আর আম্মু এখানে মশলাগুলোকে ভালো মতো কষিয়ে এর মধ্যে টমেটো দিয়ে দিল। আজকে আম্মু টমেটো দিয়ে চিকেন রান্না করবে। টমেটো দিয়ে চিকেন কিন্তু অনেক বেশি মজা লাগে, মানে ফ্লেভারটাই একদম অন্যরকম হয়। আপনারাও কিন্তু এটা অবশ্যই ট্রাই করে দেখবেন। তো চিকেনটার মধ্যে আম্মু গরম মশলার গুঁড়া দিয়ে এটাকে ভালো মতো কষিয়ে নিল। আম্মু কিন্তু চিকেন একদমই খায় না, কিন্তু তারপরেও কত যত্ন সহকারে আমাদের জন্য রান্না করে। এবার আম্মু এর মধ্যে কাঁচামরিচ দিয়ে ঢাকনা দিয়ে দিচ্ছে। আমার জন্য রান্না তো শেষ, এবার আম্মু নিজের জন্য রান্না করবে। সো আম্মু আজকে মাছ রান্না করবে। আর বিষয়টা এমন না যে আমি মাছ খাই না, বাট আজকে আমার অনেক বেশি চিকেন খেতে ইচ্ছা হচ্ছিল। আম্মু এখানে চার পিস মাছ নিয়েছে। আসলে বেশি করে রান্না করলে শুধু শুধু তরকারিটা নষ্টই হবে। আজকে আম্মু ফুলকপি আলু দিয়ে মাছটা রান্না করবে। আর ফুলকপি আলু দিয়ে কিন্তু মাছ আমারও খুবই ভালো লাগে। আমি তো ভেবেছি চিকেনের পাশাপাশি এইটাও একটু ট্রাই করে দেখব। সবজিগুলোকে আম্মু ভালো মতো কষিয়ে নিল। আর মাছটা তো প্রথমেই তেলে দেওয়া হয়েছিল, এরপরে এর মধ্যে আম্মু মাছটাকে দিয়ে দিচ্ছে। আজকে কিন্তু মাছের তরকারিটা দেখতে দারুণ লোভনীয় হয়েছে। তবে আজকে আমি শুধু চিকেন দিয়েই খাবো, মানে আজকে আমি লাঞ্চে চিকেন খাবো আর ডিনারে আমি মাছের তরকারি খাবো। চিকেনটা আম্মু একদম ভুনা ভুনা করে রান্না করেছে আর টেস্টটা জাস্ট অসাধারণ হয়েছে। আজকের জন্য এতটুকুই। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আপনাদের সাথে দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।